এটা হচ্ছে জাপানের একটা পার্ক। তো এই জায়গায় আজকে বন্ধ অবশ্য, কারণ এই জায়গায় নর্মালি রবিবার দিন আর শনিবার দিন মানে বন্ধ থাকে। তো তো ফ্যামিলি সবাই ছোট বাচ্চাদের নিয়ে এসে পার্কে ঘোরাঘুরি করে। তো ওদের পার্কের মানে সিস্টেমটা এরকম যে এই জায়গায় সবাই মানে বাচ্চা ছোটবেলা থেকে যাতে কিছু শিখতে পারে এর জন্য এর পার্কগুলোর ডিজাইন এরকমভাবে করা হয়েছে। তো এই পার্কের ভিতরে ট্রাফিক রুল শেখানো হয় বাচ্চাদের, কিভাবে রাস্তা পারাপার হইতে হবে, বিভিন্ন ধরনের সাইকেল টাইপের মানে যানবাহন আর কি, রিক্সা টাইপের এই টাইপের যানবাহন চালা চালানো শিখাই। আসলাম আজকে ছুটির দিন, পুরা ফাঁকা হয়ে গেছে। তো জায়গাটা অনেক সুন্দর মোটামুটি। সবাই এই জায়গায় নর্মালি বন্ধ ছাড়া যে দিনগুলো আছে কর্মদিবস, এই দিনগুলো এই জায়গাগুলো অনেক ব্যস্ত থাকে আর কি। এটা হচ্ছে ওই রাস্তা, যে রাস্তার ভিতরে মানে সাইকেল টাইপের যানবাহন বা নর্মালি রিক্সা টাইপের যে যানবাহনগুলো যেগুলা প্যাডেল করে চালানো হয় আর কি, ওই টাইপের যানবাহন নিয়ে ফ্যামিলি সবাই এনজয় করে। আর এটা হচ্ছে মানে বাচ্চাদের শেখানোর জন্য ট্রাফিক কিভাবে রাস্তা পারাপার করতে হবে, তো এই জিনিসগুলো এইভাবে মানে বানিয়ে রাখছে আর কি ডেমো হিসেবে। তো এই জায়গায় সিগন্যালগুলো আছে, এই সিগন্যালগুলো দেখে বাচ্চারা কিভাবে কি করা লাগে শিখে আর কি। মানে বিভিন্ন ধরনের সিম্বল টেম্বল দেওয়া আছে যেগুলো দেখলে মানে বুঝতে পারে বাচ্চারা যে এই জায়গায় কিছু করা যাবে বা এই জায়গায় ঢোকা যাবে অনুমতি ছাড়া, এই টাইপের জিনিসগুলো এই পার্কে অনেক বেশি শেখানো হয় আর কি। তো এই হচ্ছে রাস্তা, এই রাস্তা দিয়ে সাইকেল টাইপের জিনিস বাচ্চারা চালায়, ওদের ফ্যামিলিরাও সাথে চালায়। রিক্সা টাইপের যে জিনিসটা আছে ওইটার মধ্যে ছোট বাচ্চা আর ফ্যামিলি সবাই একসাথে উঠে আর কি। এটাই হচ্ছে ওই পার্ক, বিভিন্ন ধরনের সিম্বল দেওয়া আছে কোন দিকে যেতে চাইতে হবে এই টাইপের। তো এই এই পার্কের ভিতরে এই জায়গায় আছে চিড়িয়াখানা, যা বাচ্চাদের বিভিন্ন প্রাণী সম্পর্কে অবহিত করে। জাপানের প্রায় ম্যাক্সিমাম জায়গায় এই ছোট ছোট পার্কগুলোর ভিতরে চিড়িয়াখানা টাইপের বা বাচ্চারা কিছু শিখতে পারবে এই টাইপের জিনিসগুলা অনেক বেশি দেখা যায় আর কি। তো আপনাদের ওই পার্কটাও দেখাবো আজকে। এটাই হচ্ছে পার্কের ভিতরে যে চিড়িয়াখানা টাইপের মানে বিভিন্ন ধরনের প্রাণীগুলা বাচ্চাদের শেখানোর জন্য রাখা হয় আর কি। তো এই জায়গায় ছোট একটা ঘোড়া আছে, আজকে এই জায়গায় ঢোকা নিয়ে আপনাদের দেখাইতে পারি নাই যে এই পার্কের চিড়িয়াখানাগুলো কি থাকে, নর্মালি ওই দিন বন্ধ ছিল দেখে। তো আজকে আপনাদের একটু দেখাই পার্কের চিড়িয়াখানাগুলো নর্মালি কি থাকে। তো এই জায়গায় আছে হচ্ছে ক্যাঙ্গারু, একটা ক্যাঙ্গারু আছে, দুইটা ক্যাঙ্গারু বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই হচ্ছে ক্যাঙ্গারু। এই জায়গায় আছে কিছু বড় ধরনের খরগোশ টাইপের কিছু, এগুলোর নাম আমি সঠিক জানি না আর কি।
আর এই জায়গায় আছে ছাগল টাইপের, ছাগলই ধরতে গেলে। এদিকে আছে ছোট ছোট খরগোশ। খরগোশ সম্পর্কে ইনফরমেশনও দেওয়া আছে জাপানি ভাষায়, যাতে বাচ্চারা বুঝতে পারে। নর্মালি কাঞ্জিতে লেখা থাকে সব কিছু, কিন্তু এই জায়গায় হিরাগানাতে লেখা আছে যাতে বাচ্চারা পড়তে পারে, কারণ বাচ্চারা তো কাঞ্জি পড়তে পারে না। এই জায়গায় সব কিছু লেখা আছে। এই হচ্ছে খরগোশ। ওদের ওই দিন দেখাইতে পারিনি যে এইটা এই জায়গায় কি ধরনের যানবাহন বাচ্চা চালায় থাকে, কারণ ওই দিন এই পার্কটা বন্ধ ছিল। তো আজকে দেখাইতেছি। তো এই টাইপের কিছু যানবাহন এগুলা বাচ্চারা চালায় এই জায়গায়। এই জায়গা থেকে ধার হিসেবে নিয়ে এই জায়গায় এরা এটা দিয়ে খেলাধুলা করে। তারপরে আবার এই জায়গায় একটা নির্দিষ্ট টাইম পরে এগুলো ফিরিয়ে দিয়ে যায়, এই যে এই জায়গায় এন্ট্রি করা লাগে। তো এই জায়গায় কিছু আছে সাইকেল, যেগুলো বাচ্চারা এই জায়গায় ধার করে, তো ধার করে এই জায়গায় আর কি চালায়। এই জায়গায় সেফটির জন্য বাচ্চাদের হেলমেট হেলমেট ওই জায়গা থেকে ধার দেওয়া হয় আর কি। তো এই জায়গায় এন্ট্রি করে এন্ট্রি করে এগুলা ব্যবহার করে আর কি। সামনে আছে কিছু রিক্সা টাইপের, এগুলাও ব্যবহার করে এরা। এগুলা হচ্ছে ফ্যামিলি সহ ওরা আর কি এই জায়গায় একসাথে মজা করে বাচ্চাদের নিয়ে, ফ্যামিলি সহ সবাই একসাথে আর কি পুরো পার্কের ভিতরে এই গাড়িগুলো চালায়। এই পার্কে একটা কাঠের ব্রিজ ছিল, তো ব্রিজটা দেখতে অনেক সুন্দর। এটা হচ্ছে পার্কের হাঁটাচলা করার জন্য রাস্তা, আর পাশে একটা ছোট পাহাড়ের মতো উঁচু টিলা আছে। তিন চার বছরের বাচ্চারা এই পাহাড়ে উঠে এবং এই পাহাড়ের পরে বিভিন্ন ধরনের খেলাধুলা করে। তো আজকে ভিডিও এই পর্যন্ত ছিল, আবার দেখা হবে।